আর মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি কৈ মাছের ভাপা। কৈ মাছের ভাপাটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। কৈ মাছের ভাপা বানানোর জন্য আমি নিয়েছি দুটো কৈ মাছ, তার সাথে নিয়েছি ১ চামচ পোস্ত, ১ চামচ কালো সর্ষে আর নিয়েছি ২ চামচ সাদা সর্ষে, ঝালের জন্য কাঁচা লঙ্কা। এটা আমি পেস্ট করে নেব। এদিকে মাছটায় আমি লবণ আর একটু হলুদ মেখে বেশ কিছু সময় রেখে দেব। আর আমার এই চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। মাছটায় আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান। তার মধ্যেই আমি দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল মাছটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেব মাছ। মাছ দুটো দিয়ে খুব বেশি সময় ভাজবো না, অল্প একটু হালকা করে ভেজে নেব। মাছের একটা দিক হয়ে গেছে, উল্টে দিলাম। এরপরেই এই দিকটা হয়ে গেলে মাছটা তুলে রাখবো। দেখুন মাছটা এদিক আর ওদিক প্রায় একই রকমভাবেই ভাজাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেব। এদিকে ভাপে বসানোর জন্য আমি টিফিন বক্সটা নিয়ে নিয়েছি। দিলাম তার মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্টটা। অল্প একটু আমি জল দিয়ে বেটেছি, কারণ এই জলের মধ্যেই মাছটা পুরো সেদ্ধ হবে। আর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো, তার সাথে দিলাম হাফ চামচেরও কম কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর একটা কালার হবে তাই। আর তার সাথে দিলাম একটুখানি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একদমই আমি অল্প দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 2-4 চামচ মতো সর্ষের তেল, তার সাথে স্বাদ মতো লবণ আর দেব কালো জিরে। এই সব মশলাগুলো একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন সব মশলাগুলো একসাথে মিশে যায়। মিশিয়ে দিলাম পুরোটাই। এবার এই মশলাটা যখনই দেখবেন সুন্দরভাবে মিশে গেছে, এর মধ্যেই দিয়ে দেব দুটো মাছ।
আমি দুটো মাছে করেছি, তাই টিফিন বক্সে বসিয়েছি। আপনারা যদি বেশি করে করেন তাহলে কড়াইতেও এইভাবে সুন্দর করে বসিয়ে করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। ওপর থেকেও মাছের মধ্যে মশলাগুলো ভালো করে মিশিয়ে দিলাম। আর দেবো ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা। এদিকে কড়াইতে জলটা দেখুন দিয়ে রেখেছি, আর তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়েই মাছটা আমি বসিয়ে দিলাম। দিয়ে 15 থেকে 20 মিনিট মতো একদম লো ফ্লেমে বসিয়ে রাখতে হবে, মাছটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে, দেখুন কীরম হয়েছে। আপনাদের আমি টিফিন বক্সটা খুলে দেখাচ্ছি। টিফিন বক্সটা এই সময় খুবই গরম থাকে, একটু ধরে খুলতে হবে। দেখুন কেমন হয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।